ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Moon Shine Skin Care and Laser Centre, Moon Special Hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, একটি নতুন ভিডিও উপস্থাপন করব। বিশেষ করে এই চর্মরোগটা কিন্তু অনেকেরই থাকে, বিভিন্ন সময় অনেক দিন বছরের বছর দেখা যায় থাকে, কিন্তু তখন চিকিৎসা নেয় না। আবার অনেকে যারা জানে তারা হয়তো আমাদের কাছে আসে, অথবা অনেকে চিকিৎসা কোথায় হয় সেটাও জানে না। মানুষকে সচেতন করার জন্য আমাদের ভিডিও উপস্থাপনার উদ্দেশ্য। যে কথা বলছি, যে রোগের কথা বলছি সেটা তিল, মাস বা mole বলে থাকি। মনে রাখতে হবে তিল, মাস বা mole সাধারণত মুখে হয় বা বডির যে কোনো জায়গায় হতে পারে। তবে ইউজুয়ালি মুখে হলে মানে কনসাস, প্লাস যখন কোনো তিল দেখবেন যে খুব তাড়াতাড়ি বড় হচ্ছে, চুলকাচ্ছে, চুলকানোর পর রক্ত বের হচ্ছে, তাহলে মনে করতে হবে এই তিল খারাপের দিকে যাচ্ছে, অর্থাৎ ক্যান্সারে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই পেশেন্ট কিন্তু প্রায় 10 থেকে 12 বছর যাবত এই তিলে ভুগছে এবং গ্র্যাজুয়ালি এটা ইনক্রিজ করছে, যার কারণে সে ইউটিউবে ভিডিও দেখেছে, দেখেই কিন্তু এখানে চেম্বারে এসেছে এগুলি অপারেশন করার জন্য। আমরা বিভিন্ন উপায়ে এই রোগগুলোর অপারেশন করে থাকি। Electro surgery, cryosurgery, laser surgery এবং পাঞ্চ এক্সিশন বিভিন্ন উপায় করে থাকি। এখন cryosurgery করলে কিন্তু অনেক সময় লাগে। আপনি cryosurgery যখন করবো, একবার দিলে 2 থেকে 3টা সেশন লাগে, 21 দিন বা 1 মাস পর পর আসতে হয়, সেক্ষেত্রে অনেক হ্যাজার্ড হয়, প্লাস অনেক সময় ব্লিস্টার বা ঠোসা পড়ে, দীর্ঘ সময় লেগে যায়। কিন্তু আমি যদি electro surgery করি, সাথে সাথে পেশেন্ট ভালো হয়ে যাবে এবং এখানে কোনো স্টিচ লাগবে না। পরবর্তী সে সেকেন্ডারি ইন্টেনশন হিলিংয়ে এটা ভরাট হবে এবং একসময় 2 থেকে 3 সপ্তাহ পরে নর্মাল স্কিনে চলে আসে। এই জন্য আমরা laser surgery, electro surgery, cryosurgery, punch excision বিভিন্নভাবে করলেও কিন্তু electro surgery is the best. আমাদের ইউটিউব চ্যানেলে এর জন্য অনেক ভিডিও আছে এবং ভিডিও উপস্থাপনের উদ্দেশ্যে মানুষকে সচেতন, আপনারা অবশ্যই শেয়ার করবেন অন্যান্য মানুষকে সচেতন করার, কারণ এই ধরনের তিল থেকে একসময় ক্যান্সার হতে পারে, স্কিন ক্যান্সার হতে পারে। সেটাকে থেকে বাঁচার জন্যই যাদের এই সমস্যা থাকবে ডেফিনেটলি চর্ম বিশেষজ্ঞ যারা চর্ম অপারেশন করে তাদের সাথে যোগাযোগ করে চিকিৎসা নেবেন। আপনাদেরকে আমরা এখন দেখাবো যে তার লেশনগুলো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তার 10 বছর ধরে এই মোলগুলা বা তিলগুলা তার মুখের মধ্যে আছে, কিন্তু এখন আস্তে আস্তে বড় হচ্ছে, যার কারণে সে অপারেশন হচ্ছে। আমরা এই অপারেশন কী করবো, এখন তাকে আমরা লোকাল অ্যানাস্থেটিক এজেন্ট প্রয়োগ করবো। লোকালাইজড এরিয়াতে লোকাল অ্যানাস্থেটিক এজেন্ট প্রয়োগ করে, লোকাল অ্যানাস্থেটিক এজেন্ট প্রয়োগ করে আমরা জায়গাটাকে অবশ করে দিব। অবশ করার পরে আমরা তাকে electro surgery মেশিন ইউজ করে আমরা সেই অপারেশনটা কমপ্লিট করব। এখানে cryosurgery, laser surgery, electro surgery এবং পাঞ্চ এক্সিশন করে করা যায়, কিন্তু electro surgery করে দিব এবং করে দিয়ে 2 থেকে 3 সপ্তাহ পরে সেকেন্ডারি ইন্টেনশন হিলিংয়ের মধ্যে এটা আবার নর্মাল স্কিনে চলে আসবে এবং আস্তে আস্তে যে হালকা গর্তের মতো স্কারে হয় সেটাও কিন্তু থাকে না, একসময় একেবারে নর্মাল স্কিনে চলে আসে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিও দেখছেন ডেফিনেটলি শেয়ার করে দিবেন অন্য মানুষকে সচেতন করার জন্য, এবং আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদের সকলকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।